এত রাত্রিরে তোমরা?
আপনাকে কেন তার কৈফিয়ত দেব?
আরে তোমাদের ভালোর জন্যই বলছি।
আপনি নিজে কাজে যান তো।
আরে দিনকাল খুব খারাপ, শোনোনি আরজি করে ঘটনা? আরজি করে কি ঘটেছে?
আমরা কি লোকজন ডাকবো, চেঁচামেচি করবো?
আরজিকর হাসপাতালে জুনিয়র ডাক্তার অভয়াকে ধর্ষণ করে যে খুন করেছে, সেটি একটি লোকের দ্বারা সম্ভব নয়। আমার মনে হয় এর মধ্যে আরও অনেকে জড়িত ছিল। পেপারে দেখলাম, কারণ অভয়ার সারা শরীরে অসংখ্য ক্ষতর দাগ ছিল। অভয়াকে মেরে ফেলার পরেও তার মা বাবাকে তার মরা দেহটার কাছে যেতে দেয়নি। অথচ 10-15 জন সব বড় বড় মাথারা অভয়ার মরা দেহটির প্রমাণ লোপাটের জন্য পরিকল্পনা চালিয়েছে। তাই জন্যেই অভয়ার মা বাবাকে সেই সময় তার কাছে যেতে দেয়নি। প্রমাণ লোপাটের পর তারপর বাবাকে কাছে যেতে দিয়েছে। কাল থেকে আরজিকর অভয়াকাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে আমাদেরও পথে নামতে হবে, কারণ আমারও তো দুটি মেয়ে সন্তান আছে।
We want justice. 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 অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে।
আমারও তো দুটো মেয়ে বড় হচ্ছে, তার মধ্যে বড় মেয়েটা তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা কোচিংয়ে যায় আর সেই রাত্রেবেলা ফিরে আসে। তাই ভাবছি এবার থেকে আমি ওকে কোচিংয়ে নিয়ে যাব, আবার ছুটি হলে নিজেই নিয়ে আসবো। মেয়েকে একা রাস্তায় ছাড়া যাবে না, কারণ চারিদিকে যা হচ্ছে, শকুনের দলবল সব ঘুরে বেড়াচ্ছে নারীদের ছিঁড়ে খাওয়ার জন্য। আর এই শকুনের দল ও বড় মাথাদের জব্দ করার জন্য আমাদের নারীদের হাতে এবং সাথে হবে, না হলে যা দেখছি নারীদের এই সমাজে বাঁচতে পারবে না। তাই কাল থেকেই প্রস্তুতি নিতে হবে।
মেয়েকে শিখিয়ে দেবো যে আসবে সামনে কোনো বদমাশি করলে তার চোখে। এই মামন।
হ্যাঁ মা, কি বলছো?
বলছি দিচ্ছি, সঙ্গে রাখবি। যখন কোনো ছেলেরা যদি আসেন দুষ্টু বুদ্ধি মাথায় নিয়ে বদমাশি করতে, সঙ্গে সঙ্গে এটা দিয়ে পাড়ি পালিয়ে আসবি। সব মনে থাকবে তো?
হুম।
আজকাল যা দিনকাল পড়েছে, মেয়েদের কোনো জায়গায় কোনো স্বাধীনতা নেই। সাবধানে দেখে শুনে যাবি।
দিদি সাবধানে যাবি। হ্যাঁ, তুইও পড়তে বস।
বোন দেরি হয়ে গেছে তোর? আমারও দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চল চল চল। আজকাল যা ঘটনা ঘটছে বুঝেছিস বোন? আমি ভেবেছি ক্যারাটে শিখবো।
হ্যাঁ, আমার মাও তো বলছিল আরজিকরে কি ঘটেছে।
হ্যাঁ, আরজি করে একটা ডাক্তারকে রেপ করে মারা হয়েছে। আমি ভাব
হ্যাঁ, আমার মাও আত্মরক্ষার জন্য।
আরে এত রাত্রে তোমরা কোথায় থাকো?
আপনাকে কেন তার কৈফিয়ত দেবো?
আরে তোমাদের ভালোর জন্যই বলছি, দিনকাল খুব খারাপ। আরজি করে ঘটনাটা শোনোনি তোমরা? আরজি করে কি ঘটেছে?
আপনি যান তো এখান থেকে, যাবেন?
আরে তোমাদের ভালোর জন্যই বলছি, তোমরা আমার বোনের মতো। তোমাদের বাড়ি কোথায় বলো, আমি পৌঁছে দিই।
আমরা কি লোকজন ডাকবো, চেঁচামেচি করবো?
তোমাদের বুঝিয়ে আর পারা গেল না, চেঁচাতে হবে না, ঠিক আছে তোমরা আসো।
বের করে ফেলেছিলাম, কিছু বললে সমস্যা নেই।
বের করে ফেলেছিস? আমিও ভেবেছি এবার থেকে আমার মা, আমাদের তো পড়তে থেকে ফিরে আসতে দেরি হয়, কোচিংয়ে তো অনেক রাত হয়ে যায়, তাই আমিও ভেবেছি নিয়ে আসবো।
লোকটা আবার আসবে না তো?
না না, আর আসবে না, চল তাহলে তুই বাড়ি যা, আবার কাল দেখা হবে।
হ্যাঁ।